নমস্কার বন্ধুরা, gopaler hessel আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি পালং শাক আর একটুখানি সয়াবিন দিয়ে দুর্দান্ত স্বাদের একটি নিরামিষ রান্নার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, যেটা ভাত রুটি দুটোর সাথেই খেতে অসাধারণ লাগবে। তাই চলুন আর একটু সময় নষ্ট না করে রান্নাটা করে ফেলি। আজকে সম্পূর্ণ ভিন্ন স্বাদের একটা রান্না করছি। এটা তৈরি করার জন্য প্রথমেই এর মশলাটা আগে বানিয়ে নেব। সেজন্য প্যানের মধ্যে অল্প সর্ষের তেল দিয়ে গরম করে নিয়েছি। এর মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, দু টুকরো করে দিয়েছি, একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি ছোট ছোট 4 টুকরো আদা, দুটো কাঁচা লঙ্কা একটু ফাটিয়ে দিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি দুটো ছোট সাইজের টমেটো টুকরো করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, যার মধ্যে আছে 3-4টে এলাচ, 3-4টে লবঙ্গ আর একটা দারচিনি। ছোট চামচের 1 চামচ গোটা জিরে দিয়ে দিলাম, ছোট চামচের 1 চামচ গোটা ধনে দিয়ে দিলাম। এবার সব কিছু মিশিয়ে নিচ্ছি। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার ফ্লেমটাকে লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখে ঢাকা দিয়ে 3-4 মিনিট রান্না করে নিচ্ছি। মিনিট তিনেক ঢাকা দিয়ে মশলাটা রান্না করে নিয়েছি। এবার ঢাকা তুললাম। আমি কিন্তু মাঝে একবার নাড়াচাড়া করে দিয়েছিলাম। মশলাটা দেখতেই পাচ্ছেন অনেকটাই সেদ্ধ হয়ে এসেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু কুচনো পালং শাক, এর সাথে দিয়ে দিচ্ছি একটু ধনে পাতা কুচি, একটু মিশিয়ে নিচ্ছি। আমি এখানে এক আটি পালং শাক নিয়েছি, সেটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে কুচিয়ে নিয়েছিলাম। শাকটাকে একটু মিশিয়ে নিলাম। এবার ফ্লেমটাকে ওই একই রেখে আবারও ঢাকা দিয়ে 2-3 মিনিট রান্না করে নিচ্ছি। মিনিট তিনেক আবারও রান্নাটা করে নিয়েছি। এবার ঢাকা তুললাম। দেখুন শাকটা কিন্তু সফট হয়ে গেছে। ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার গ্যাসটা বন্ধ করে দিলাম। আর এই শাক শুদ্ধ সমস্ত যা মশলা আছে এটাকে আমি নামিয়ে রাখছি। ঠান্ডা হলে সামান্য একটু জল দিয়ে এটাকে বেটে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। মশলাটা ঠান্ডা হয়ে যাওয়ার পর ওটাকে আমি বেটে রেখে দিয়েছি। আর এবার মূল রান্নাটা শুরু করব। সেজন্য কড়ায় অল্প একটু সর্ষের তেল দিয়ে গরম করে নিয়েছি। এর মধ্যে প্রথমেই অল্প চিনি দিয়ে দিলাম, এতে কালারটা ভালো হবে। এর সাথেই দিয়ে দিচ্ছি অল্প হিং। এবার তেলের সাথে নাড়াচাড়া করে নিচ্ছি যাতে চিনিটা মেল্ট হয়ে ক্যারামেল হয়ে যায় আর হিংটাও ভালো করে তেলের সাথে মিশে যায়। চিনিটা মেল্ট হয়ে গেছে। এবার এই তেলের মধ্যে দিয়ে দিলাম একটু কাশ্মীরি মির্চ পাউডার, দিয়ে দিলাম একটু হলুদের গুঁড়ো। এতেও কিন্তু কালারটা খুব ভালো আসবে। মিশিয়ে নিচ্ছি। আর এবার তৈরি করে রাখা মশলার পেস্ট এর মধ্যে ঢেলে দিলাম। তৈরি করে রাখা সমস্ত মশলাটা দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, দিয়ে দিচ্ছি অল্প চিনি। এবার মিক্সির জারটার মধ্যে অল্প জল নিয়ে দিয়ে দিলাম। এবার ফ্লেমটাকে মিডিয়ামে রেখে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আর বন্ধুরা, এই মশলা কষানো হতে একটু সময় লাগবে, তাই একদিকের ওভেনে মশলাটা কষানো হতে থাক আর আরেক দিকের ওভেনে আমি এই রান্নার আরেকটা আনুষঙ্গিক কাজ সেরে ফেলছি।
একদিকের ওভেনে তো মশলাটা কষানো হচ্ছে, আর আরেক দিকের ওভেনে আমি প্যানের মধ্যে অল্প একটু তেল গরম করে নিয়েছি, তার মধ্যে অল্প নুন দিয়ে দিলাম। এবার এর মধ্যে একটু সেদ্ধ করা সয়াবিন ভেজে নেব। এই সয়াবিনটা আমি সেদ্ধ করার পর গরম জলটা ফেলে দিয়ে নর্মাল ওয়াটারে দুবার ভালো করে ধুয়ে নিয়ে ছাঁকনির মধ্যে রেখে দিয়েছিলাম, আর তারপর খুব ভালো করে হাত দিয়ে চেপে চেপে এর থেকে জলটা বার করে দিয়েছি। আর সয়াবিন এভাবে একটু হালকা ভেজে নিয়ে রান্না করলে খেতে কিন্তু খুবই টেস্টি হয়। সেদ্ধ করা সয়াবিনটা হালকা করে ভেজে নিয়েছি, এবার গ্যাসটা বন্ধ করে দিলাম আর এটা নামিয়ে নিচ্ছি। সয়াবিনটা হালকা করে ভেজে নামিয়ে রেখে দিয়েছি, আর এদিকে 2-3 মিনিট হলো মশলাটাকেও আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে সয়াবিনটা দিয়ে দিলাম, এর সাথে দিয়ে দিচ্ছি একটু কাসুরি মেথি। এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে কষিয়ে নেব। মশলার সাথে সয়াবিনটাকে মিশিয়ে মিনিট দুয়েক রান্না করে নিয়েছি। এবার গ্রেভির জন্য এর মধ্যে অল্প জল দিয়ে দিচ্ছি। এই রান্নাটা একটু গ্রেভি টাইপ হয়, তাই সেই বুঝেই জল দেবেন। মিক্সির জারটার মধ্যে অনেকটা মশলা লেগেছিল, তার মধ্যেই অল্প জল নিয়ে আমি দিয়ে দিয়েছি। ভালো করে এবার মিশিয়ে নিচ্ছি। সব কিছু খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবার ফ্লেমটাকে লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখে ঢাকা দিয়ে 3-4 মিনিট রান্না করে নিচ্ছি। মিনিট তিনেক আবারও রান্নাটা করে নিয়েছি। এবার ঢাকা তুললাম। আমি কিন্তু মাঝে একবার ঢাকা তুলে নাড়াচাড়া করে দিয়ে নুন মিষ্টিটা চেক করে নিয়েছিলাম। রান্না মোটামুটি রেডি হয়ে এসছে। এইটুকু গ্রেভি থাকতে থাকতে আমি নামিয়ে নেব, কেননা এটা ঠান্ডা হলে আরও ঘন হয়ে যাবে। শুধু শেষ পর্যায়ে এর মধ্যে দিয়ে দেব বেশ খানিকটা ধনে পাতা, মিশিয়ে নিচ্ছি। আপনারা ধনে পাতা দিতে না চাইলে এখানে গরম মশলার গুঁড়ো দিতে পারেন, তবে শীতের ধনে পাতা তো গন্ধটা কিন্তু দারুণ লাগে আমার, সেজন্য আমি এখন সব কিছুতেই ধনে পাতাই দিচ্ছি, তবে এটা যার যার নিজের ইচ্ছে। ধনে পাতা কুচিটা ভালো করে মিশিয়ে নিয়েছি। রান্না এবার একদম রেডি। গ্যাসটা বন্ধ করে দিলাম। এবার মিনিট দুয়েকের জন্য স্ট্যান্ডিং টাইমে একটু ঢাকা রেখে দিলাম, আর তারপর সার্ভ করে দেখাচ্ছি। ফ্রেন্ডস, আমার আজকের এই দুর্দান্ত স্বাদের নিরামিষ রান্নার রেসিপি একদম রেডি হয়ে গেছে এবং আমি সার্ভ করে দিয়েছি। ভীষণ ইজি রেসিপিটা, কিন্তু যেভাবে আমি তৈরি করলাম ঠিক সেইভাবে যদি তৈরি করেন খেতে কিন্তু অসাধারণ হবে। আর এটা ভাত রুটি দুটোর সাথেই পরিবেশন করা যায়। এভাবে যদি আগে না ট্রাই করে থাকেন, আমার রেসিপিটা দেখে একবার ট্রাই করতে পারেন। আশা করছি আপনাদেরও ভালোই লাগবে। আর এরকম ধরনের অনেক ভালো ভালো নিরামিষ রান্নার রেসিপি আপনারা gopaler hessel সার্চ করলেই পেয়ে যাবেন, যার মধ্যে থেকে কিছু কিছু আমি সাজেস্টেড বক্সেও দিয়ে দেবো, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন। তাই gopaler hessel অবশ্যই ভিজিট করুন। আর আপনারা কেমন ধরনের রেসিপি চাইছেন সেটাও কিন্তু আমাকে জানাতে পারেন, আমি চেষ্টা করব সেই সব রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করার। আর আমার আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে আর ইউজফুল বলে মনে হয়, তাহলে যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। পরদিন আবার এরকমই কোনো ভালো রেসিপি নিয়ে চলে আসবো। আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।